পুলিশ ভাইদের অনুরোধ করছে গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন। এখানে যারা দাঁড়িয়ে আছেন প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, প্লিজ গাড়িগুলি টেনে দেন, তাড়াতাড়ি গাড়িগুলি বের করে দেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন প্লিজ। আপনারা যদি রাস্তা বন্ধ করে রাখেন তাহলে উনি আসতে ওনার কষ্ট হচ্ছে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা গাড়িগুলিকে তাড়াতাড়ি টেনে বের করে দেন। আপনাদের দায়িত্ব এটা, আপনাদের দায়িত্ব গাড়িগুলোকে বের করে দেওয়ার। আপনারা গাড়িগুলি বের করে না দিলে তাহলে উনি আমাদের মাঝে কিভাবে আসবেন? প্লিজ আপনাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ, আপনারা গাড়িগুলি বের করে দেন। পূর্ব দিকে পুলিশ ভাইদের কাছে অনুরোধ, পূর্ব দিকের রাস্তাটা বন্ধ করে গাড়িগুলো না ঢুকতে পারে সে ব্যবস্থা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকে থেকে অনেক গাড়ি ঢুকে যানজট সৃষ্টি করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমি পুলিশ ভাইদের কাছে অনুরোধ করবো, আপনারা পূর্ব দিকের গাড়িগুলি একটু কমিয়ে দেন, ওখান থেকে যাতে গাড়িগুলি না ঢুকতে পারে, তাহলে এদিকে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। আমাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ, আপনারা গাড়িগুলি যাওয়ার দ্রুত ব্যবস্থা করুন। আপনারা ক্যামেরার সামনে যে বিশৃঙ্খলা তৈরি করছেন, এই সামনে জিপের সামনে যারা নেতৃবৃন্দ আছেন আপনারা গাড়ির ব্যবস্থা করে দেন যাওয়ার। আচ্ছা ভাই, এই যে সামনে আপনারা যারা মিছিল করছেন, গাড়িটা যাওয়ার ব্যবস্থা করে দেন, আমাদের চেয়ারম্যান মহোদয় চলে আসছে। প্লিজ ভাই একটু ব্যবস্থা করে দেন, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেন। এই ভ্যান গাড়িটা যান, এই পিছনে যারা মিছিল করছেন এই রাস্তাটা ছেড়ে দেন না। এই দীপক ভাই, আর রাস্তাটা পরিষ্কার করেন, একটু সহযোগিতা করেন প্লিজ। এই গাড়িগুলো তাড়াতাড়ি সরেন না। আমাদের নেতা জনাব তারেক রহমান এখনই আপনাদের সম্মুখে উপস্থিত হবেন। নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো উনি অফিসে ঢুকার সময় এবং বের হওয়ার সময় সহযোগিতা করবেন। আপনারা দীর্ঘদিন দলের সমস্ত কর্মসূচি পালন করে নির্দেশনা মেনে আমাদেরকে সহযোগিতা করছেন, আজকেও আপনাদের সহযোগিতা চাই। একটু তাড়াতাড়ি এই এই রাস্তায় যারা মিছিল করছে রাস্তাটা ছেড়ে দিবেন, গাড়িগুলো আসার ব্যবস্থা করে দিবেন। পিছনে যারা এই যে পূর্বে এই সোহাগ গাড়িটা গাড়িটা হান্নানকে বলো না, তোমরা যাও না কেউ, পিছনে দিকে একটু আসেন, পিছনে আসেন। শ্রমিক দলের সুমন ভুইয়া, শ্রমিক দলের এই যে গাড়িগুলো যেতে পারছে না, গাড়িগুলো যেতে পারছে না, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আর এখানে একটা ব্যানার আছে স্বেচ্ছাসেবক দলের, আপনার ব্যানারটা সামনে আনবেন না। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আপনাদের যারা এখানে দায়িত্ব পালন করছেন তাদের সহযোগিতা করবেন। প্লিজ আমাদের গাড়িগুলো যেন আসতে পারে, আপনাদের সহযোগিতা চাই। পিছনে গাড়িগুলো আছে, পুলিশ ভাইদের কাছে অনুরোধ করব, পূর্ব দিকের থেকে যদি আপনারা এত গাড়িগুলি ছাড়েন তাহলে এখানে বিশৃঙ্খলা থাকবে। আপনারা পূর্ব দিকের গাড়ি বন্ধ করেন, দেখবেন এখানে গাড়ি, এখানে যানজটটা কমে যাবে। আপনাদের কাছে, পুলিশ ভাইদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা নিশ্চয়ই আমার কথা শুনতেছেন, পূর্ব দিকের থেকে গাড়ি যাতে না হয়। এখন এখানে সামনে যারা দাঁড়িয়ে গেছেন গাড়িগুলি বেরোনোর ব্যবস্থা করুন। এই যে এখানে এই রিক্সার পাশে যানজট তৈরি করে রাখছেন, আপনারা গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন। আপনারা এখানে যানজট তৈরি করবেন না, আপনারা ডানে বামে দাঁড়ান, গাড়িগুলি আগে যাওয়ার ব্যবস্থা করুন। প্লিজ গাড়িগুলি যেতে দিন, প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই এই দলের নেতা, আপনাদের দায়িত্ব এই জায়গাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। আপনাদের কাছে অনুরোধ, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন প্লিজ। এখন আমি দেখতে পাচ্ছি সামনে সবাই একটা ব্যারিকেড তৈরি করে রাখছে, গাড়ি যাওয়ার রাস্তা বন্ধ করে রেখেছেন আপনারা কেন ভাই? আপনারা রাস্তা গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিন, আপনাদের দায়িত্ব এটা। প্লিজ গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন। আপনারা এখানে যানজট তৈরি করে রাখছেন কেন? নেতৃবৃন্দুর কাছে অনুরোধ, প্লিজ আপনারা রাস্তা ক্লিয়ার করুন। দ্রুত গাড়ি টানেন, দ্রুত গাড়ি টানতে থাকুন, দ্রুত। আমি নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব গাড়িগুলি যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য। প্লিজ আপনারা গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন, রাস্তা বন্ধ করে রাখছেন। পুলিশ ভাইদের অনুরোধ করব রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। পুলিশ ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমার নেতৃবৃন্দের কাছে অনুরোধ, এই জায়গাটা যানজট তৈরি করে রাখছেন কেন? প্লিজ এই ভাই আপনারা একটু জায়গা দেন, গাড়ি যাওয়ার ব্যবস্থা করুন।
আচ্ছা, এই যে যারা আপনারা সামনে মিছিল করছেন সিএনজির সামনে, অযথা আমাদেরকে আপনাদের সহযোগিতা চাই। বারবার বলছি, আমাদের চেয়ারম্যান মহোদয় দাঁড়িয়ে আছেন, সেখানে আসতে পারছেন না। এই জায়গাটার মধ্যে এই যে সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমরা এই লিওনের পিছনে, লিওন সরাও, সবাইকে সরাও, যেভাবে হোক ক্লিয়ার করতে হবে। দীপক ভাই ক্লিয়ার করেন, ধাক্কা দেন, ক্লিয়ার করেন রাস্তা, গাড়িগুলো জ্যামে আসতে পারছেন আমাদের নেতা। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। সামনে যারা আছেন গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেন প্লিজ, আপনাদের অনুরোধ জানাচ্ছি। সুমন, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় অফিসে ঢোকার সময় কেউ দয়া করে অফিসে ঢোকার চেষ্টা করবেন না, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতা করবেন। তিনি অফিসে থাকা অবস্থায় আপনাদের সকলের সহযোগিতা চাই।
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। সামনে যারা মিছিল করছেন, জুয়েল জুয়েল একটু গাড়িগুলো, সাহিব জুয়েল একটু গাড়িগুলো ভাই যাওয়ার ব্যবস্থা করে দাও, একটু অনুরোধ করছি। জুয়েল একটু গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দাও। লিওন, দীপক ভাই আপনার একটু সহযোগিতা চাই, গাড়িগুলো পেয়ে একটু তাড়াতাড়ি করতে হবে।
আর একটু সহযোগিতা করুন প্লিজ, আমার মনে হয় পেরিয়ে যাচ্ছে। আপনাদের আর একটু সহযোগিতা হলে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। আমি অনুরোধ করবো আপনাদেরকে আরো আরো সহযোগিতা করুন, আরো একটু সহযোগিতা করলে গাড়িটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা আরেকটু সহযোগিতা করুন সামনে যারা আছেন, আর বেশি লাগবে না প্লিজ। নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা রাস্তাটা ক্লিয়ার করার জন্য। লিওনকে ধন্যবাদ জানাচ্ছি, লিওন তুমি সুন্দরভাবে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য, এবং সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যাতে সুন্দর করে গাড়িগুলি বের হয়ে যেতে পারে। আর অল্প কিছু গাড়ি আছে, আপনারা সহযোগিতা করলে গাড়িগুলি বের হয়ে যাবে। আর আর সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি আছে, সেগুলি যাওয়ার ব্যবস্থা করে দিন। আর এই পিক আপটাকে আর একটু পিছনে নেওয়ার জন্য অনুরোধ করবো, এই পিক আপটা ডানে কার আরো পিছনে নেয়, আমাদের নেতৃবৃন্দরা দাঁড়াবে। সংগ্রামী নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নয়াপল্টন কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন, হয়ে যাবেন। আপনারা আমরা করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানাবো। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করতেছেন। আমি আবার অনুরোধ করবো, এখানে তো এখানে ওই যে ডানের সামনে এখানে একটু ক্লিয়ার করলে হয়ে যায়, এখানে একটু ক্লিয়ার করুন তাড়াতাড়ি, একটু রাস্তাটা ছেড়ে দেন। আর অল্প একটু সহযোগিতা করলে গাড়িটা বেড়ে যাবে। লিওন তুমি আরেকটু সামনে দেখো, সামনে আরেকটু সামনে ডান পাশে। নেতৃবৃন্দ আপনারা গাড়িগুলি যাওয়ার ব্যবস্থা করুন প্লিজ। হয়ে গেছে, আর অল্প কয়টা গাড়ি আছে, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা গাড়ি, আর মাত্র পনেরোটা গাড়ি আছে। পনেরোটা ওটা বন্ধ হয়ে গেছে, ওই মাথায় বন্ধ হয়ে গেছে। আর ওই পনেরোটা গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিলে আপনাদের সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই সহযোগিতা করার জন্য। আপনাদের মাঝে আমাদের মাঝে এখন উপস্থিত হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন। আপনারা যদি গাড়িগুলি বের করে দেন তাহলে অল্প সময়ের মধ্যে দ্রুত উনি উপস্থিত হবেন। আপনাদের কাছে অনুরোধ, আর অল্প কয়টা গাড়ি আছে একটু বের করার ব্যবস্থা করে দেন প্লিজ, আর একটু সহযোগিতা করেন, আর অল্প একটু সহযোগিতা করলে গাড়িগুলি বের হয়ে যাবে।
আর একটু সহযোগিতা করুন। এই সামনে যারা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন। আর কয়েকটা গাড়ি আছে, বেশি নাই, আর পাঁচ দশটা গাড়ি আছে। এই দশটা গাড়ি বের হয়ে গেলে আপনারাও শান্তিতে দাঁড়িয়ে থাকতে পারবেন, আপনারা আপনাদের নেতাকে সালাম দিতে পারবেন, অভিনন্দন জানাতে পারবেন। এই কয়টা গাড়ি বের হয়ে গেলে আপনারা, আমি বিশ্বাস করি আপনারা সেই সহযোগিতা করবেন। আপনাদের কাছে অনুরোধ, বের হয়ে গেছেন, এক দুই তিন চার আট পাঁচ দশটা গাড়ি আছে, বের হয়ে যাওয়ার সে ব্যবস্থা করে দিন। আর বেশি নাই, অল্প কয়টা গাড়ি আছে। আমি আশা করবো আপনারা সেই সহযোগিতা করবেন। একটু আরেকটু হয়ে যাচ্ছে, আর বেশি লাগবে না। আপনাদেরকে এই সহযোগিতা করার জন্য আমি বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। Thank you. আর কয়েকটা গাড়ি আছে, বেড়ে যাওয়ার ব্যবস্থা করে দেন। অল্প কিছুক্ষণের মধ্যে এই নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা ওনাকে করতালির মাধ্যমে স্বাগত জানাবো। আর পাঁচটা গাড়ি আছে, এক দুই তিন চার পাঁচটা গাড়ি আছে। পাঁচটা গাড়ি চলে গেলে আপনারা শান্তিতে থাকতে পারবেন। আপনাদেরকে আমরা বিরক্ত করব না। একটু প্লিজ, আর কয়েকটা গাড়ি আছে, তিনটা গাড়ি আছে, আর একটু বেরোনোর ব্যবস্থা করে দেন। তিনটা গাড়ি শেষ, সর্বশেষ তিনটা গাড়ি আছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের অপেক্ষার অবসান ঘটবে, এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদেরকে সংগঠিত করে, পুরো বাংলাদেশের মানুষকে সংগঠিত করে যিনি একটি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য যিনি আমাদের সাথে থেকে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, সর্বোপরি এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একটু পরে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সতেরো বৎসর তিনি এই পার্টি অফিসে আসতে পারেননি, তাকে আসতে দেওয়া হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। এই জনপ্রিয়তার ভয়ে ভীত হয়ে শেখ হাসিনা আমাদের অসংখ্য নেতা কর্মীকে ক্রসফায়ারের নামে নাটক করে হত্যা করেছে।
আমাদের অসংখ্য নেতা কর্মীকে গুম করে রেখেছে। এই তেজগাঁয়ের আমাদের এই রমনার চৌকিওয়ালা ছাত্র দলের সুজন বাপ্পি আরিফদের কথা এখন মনে পড়ছে। অনেকে গুম ভাইয়েরা যারা গুম করে রেখেছে, কোথায় আছে কেমন আছে আমরা এখনো জানি না। তাদেরকে আমরা ফিরে পেতে চাই। আমাদের যে ভাইদেরকে হত্যা করা হয়েছে, এই ভাইদের হত্যার বিচারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আসতে হবে। বাংলাদেশের উন্নয়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আসতে হবে। এদেশের যারা দুর্নীতি করে এই বাংলাদেশকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, তাদের বিচারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বিকল্প নেই। প্রিয় বন্ধুরা আমার, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, এই দলকে নেতৃত্ব দিয়ে জনাব তারেক রহমান আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ রেখেছেন। তিনি এই পার্টি অফিসে একটু পরে উপস্থিত হবেন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ লড়াই সংগ্রামে আপনারা অনেক কষ্ট করেছেন। এই অফিসে যারা রমনা কেন্দ্রিক থাকতেন, এই পল্টন অফিসে Mohubar আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দিয়ে খুনি হাসিনা হামলা চালিয়েছে, অফিসের ভিতরে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, অফিসের ভিতরে টিয়ার সেল দিয়ে আমাদেরকে মুমূর্ষু অবস্থায় নেতাকর্মীদেরকে ফেলে দিয়েছে। এই অফিস থেকে আমাদের শত শত নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে। কোন অন্যায় ছাড়া, কোনো অপরাধ ছাড়া দিনের পর দিন আমাদের উপর নির্যাতন চালিয়েছে। তারপরও মাটি কামড় দিয়ে বুকে সাহস নিয়ে আমরা লড়াই করে গিয়েছি। এই দল ছেড়ে, এই দেশের মানুষকে ছেড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতাকর্মী ছেড়ে যায়নি। শেখ হাসিনা চেয়েছিল আমাদেরকে গুম করে, আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করে, নেতাকর্মীদের পঙ্গু করে অনেককে অন্ধ করে দিয়েছে, যেন রাস্তায় মিছিল করতে না পারে, আন্দোলন করতে না পারে। আল্লাহর রহমতে এই দল ছেড়ে, দলের নেতাকর্মীদের ছেড়ে কেউ যায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সবাই ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদের নেতৃত্ব দিয়েছেন। এমন কোন নেতা কর্মী নাই যাদেরকে সম্ভব হয়েছে তিনি নিজে কথা বলেছেন। আমাদের যে নেতা কর্মীরা জেলে ছিলেন, তিনি তাদের পরিবারের খোঁজখবর নিয়েছেন। যে নেতা কর্মীদের সন্তানদের লেখাপড়া বন্ধ হয়ে গিয়েছিল জেলখানায় থাকার কারণে, অনেকের দায়িত্ব নিয়েছেন, অনেককে পঙ্গু করে দিয়েছেন, গুলি করে পা কেটে ফেলতে হয়েছে, তাদের পা লাগিয়ে দিয়েছেন, অনেককে অন্ধ করে দিয়েছেন। ওনার যতটুকু সম্ভব ছিল উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, আমাদের নেতা কর্মীদেরকে সাহস আর শক্তি জুগিয়েছেন। সেই নেতা জনাব তারেক রহমান এই পার্টি অফিসে এখন আসবেন। ওনার এই প্রিয় বাংলাদেশে উনি আগমন ঘটেছে, সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখেছে।
লক্ষ লক্ষ মানুষ ওনাকে স্বাগত জানিয়েছে। যেখানে যায় সেখানে এক নজর দেখার জন্য উপচে পড়া ভিড় লেগে থাকে। আমাদের নেতা যেই রাস্তায় যান, সাধারণ নেতা মানুষ, রিক্সা শ্রমিক থেকে শুরু করে সবাই ওনাকে একটু দেখার জন্য, একটি সেলফি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ে। এই ভালোবাসা তিনি বই দেখিয়ে অর্জন করেননি, এই ভালোবাসা তিনি অর্জন করেছেন আমাদেরকে, আমাদের সাথে থেকে। বাংলাদেশের মানুষের জন্য জিয়া পরিবারের যে অবদান, এই দেশের মানুষ যখন স্বাধীনতার জন্য ব্যাকুল ছিল, সবাই যখন যার যার মতো পলাতক পালিয়ে গিয়েছিলেন, সেই সময় বাংলার রাখাল রাজা নিজের জীবনকে হাতের মুঠোয় নিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। ওনার পর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোন অন্যায়ের সাথে আপোষ না করে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদকে হটিয়ে তিনি বাংলাদেশের ক্ষমতায় এসেছিলেন জনগণের ভোটে। কখনো আপোষ করেননি অন্যায়ের সাথে। আমাদের নেতা জনাব তারেক রহমান তিনিও কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি। সকল ভয় শঙ্কা উপেক্ষা করে, ভীতি উপেক্ষা করে, হুমকি ধমকি উপেক্ষা করে তিনি আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন, বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের এই দেশের যে স্বাধীনতা, এই স্বাধীনতা হুমকির মধ্যে ছিল, এই স্বাধীনতাকে তিনি রক্ষা করার জন্য এদেশের মানুষকে ঐক্যবদ্ধ রেখেছেন। কোনো কারণ ছাড়াই আমাদের প্রতি, এই দেশের মানুষের প্রতি যেভাবে অন্যায় আচরণ করা হচ্ছিল, সেজন্য তিনি আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন। সব সময় আমাদের দল এবং মানুষের কথা চিন্তা করেছেন। ওনারা চাইলেই ভালো থাকতে পারতেন, পৃথিবীর এমন কোন দেশ নাই ওনাদেরকে রাখবে না, ভালো রাখবে না, কিন্তু সকল সুখ শান্তি বিসর্জন দিয়ে এদেশের মানুষের কথা চিন্তা করে ওনারা আমাদের সহযোগী, আমাদের সাথে থেকে, নেতা কর্মীদের সাথে থেকে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। শেখ হাসিনার মতো একটি ফ্যাসিস্ট দানবকে ক্ষমতাচ্যুত করতে বাধ্য করেছেন। আজকে খুনি হাসিনা বন্ধ অহংকার করে বলতেন তিনি, কোথায় তারেক রহমান? আজকে আমরা বলি কোথায় হাসিনা, পালিয়ে গিয়েছ। আমাদের নেতা জনাব তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে এসেছে, আর তুমি হাসিনা তোমার পরিবারের লোকদেরকে আগে বিদেশে পাঠিয়েছ, তারপরে তুমি পালিয়েছ। এই যে পালিয়ে যাওয়া, আমরা বারবার বলেছিলাম এই পল্টন অফিস থেকে হাসিনা ক্ষমতায় থাকতে পারবে না, যত নির্যাতন নিপীড়ন করুক না কেন হাসিনা থাকতে পারবে না।
আমরা বুঝেছিলাম, কিন্তু হাসিনা বুঝতে পারেননি। আমরা চাই এই বাংলাদেশে যত লুটপাট হয়েছে, যত অন্যায় অবিচার হয়েছে, সবগুলো বিচার করতে হবে। এই বাংলাদেশের মানুষের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, কোনো কারণ ছাড়াই মানুষদের উপর যে অন্যায় আচরণ যারা করেছে তাদের অবশ্যই বিচার করতে হবে, তবে আইনি প্রক্রিয়া অবশ্যই হবে। আমাদের নেতা কর্মীরা পাঁচ তারিখের পর যেভাবে ধৈর্য ধারণ করে, আমাদের নেতা জনাব তারেক রহমানের কথায় যেভাবে ধৈর্য ধারণ করেছে, পৃথিবীর কোন দেশে এই কাজটি কেউ করত না। যেভাবে আমাদের উপর নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগের খুনি হাসিনা সন্ত্রাসী বাহিনী, সেই নির্যাতনের ক্ষোভ প্রত্যেকটি মানুষের গায়ে লেগেছিল। কেউ কিছু বলেন না। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে ওনার প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে পালন করেছে দলের নেতা কর্মীরা। উনি যেভাবে নির্দেশ দিয়েছে ওনার নির্দেশনা অনুযায়ী দলের নেতা কর্মীরা সকল কর্মসূচি পালন করেছে। আমরা যখন মিছিল করতাম অনেকে বলতো লোকজন নাই, আজকে আওয়ামী লীগের লোকজন বোরকা পরে মিছিল করে। আমরা এই বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, বেগম খালেদা জিয়া উন্নয়ন করেছেন, জনাব তারেক রহমান উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য আল্লাহর রহমতে সকল মানুষের ভোটে এই দেশের প্রধানমন্ত্রী হবেন। ওনার যে উন্নয়নের পরিকল্পনা ইতিমধ্যে জাতির সামনে উপস্থাপন করেছেন, এই উন্নয়ন অন্য কোন দল বা অন্য কোন দল বা কেউই উন্নয়নের এই রূপরেখা দিতে পারেননি। আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের মানুষের জন্য কি কি উন্নয়ন করবেন উনি ওনার পরিকল্পনা ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছেন। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ লড়াই সংগ্রামে আপনাদের জীবনের বেশিরভাগ সময় কেটেছে আপনাদের পরিবারের বাইরে, নিজের পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন ছিলেন, নিজেদের সকাল থেকে বিকাল পর্যন্ত জজ কোর্ট হাইকোর্টে আপনাদেরকে ঘুরতে হয়েছে। সেই দিনগুলির অবসান ঘটেছে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমরা সফল আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি এই বাংলাদেশকে মুক্ত করেছে। আজকে আমাদের সামনে অনেক দায়িত্ব আছে এই বাংলাদেশকে পুনর্গঠন করা। আপনারা দীর্ঘদিন লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, ভবিষ্যতে আপনাদের সহযোগিতা অবশ্যই দলের লাগবে। আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান এখনই এই অফিসে আসবেন, আপনাদের সকলের সহযোগিতা চাই। তিনি আসার সময় এই রাস্তায় যিনি তিনি অফিসে ঢোকার সময় দয়া করে কেউ ভিতরে ঢুকতে যাবেন না। আপনাদের সহযোগিতা চাই। আমি বিশ্বাস করি আপনারা যেভাবে শৃঙ্খলার সাথে সকল কর্মসূচি দলের নির্দেশনা পালন করেছেন, আজকেও করবেন ইনশাল্লাহ। তিনি এসে আপনাদের সামনে কথা বলবেন। সেজন্য যারা পিছনে ভিতরে আছেন, ফুটপাতে আছেন, আপনারা দয়া করে সামনের দিকে চলে যাবেন। আর এই যে পুলিশের একটি গাড়ি যাচ্ছে, এই গাড়িটি যাওয়ার ব্যবস্থা করে দিবেন। একটু পিছনের দিকে আর একটু আপনার সামনের দিকে চলে যান। এই নিচে যারা আছেন তাদেরকে দেখা যাচ্ছে না, সামনের দিকে দিয়ে দাও, সামনের দিকে সবাইকে দিয়ে দাও। এই বাম পাশে যারা আছে ভিক্টোরির সামনে, আপনারা ভাই এখান থেকে দেখা যাবে না, একটু সামনের দিকে চলে যাবেন। প্রিয় সংগ্রামী জনতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলার গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের নেতা, এদেশের সকল শ্রেণী পেশার মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছেন। আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই নেতা আছে, নেতা আছে, এই সবাই একসাথে বলতে হবে, নেতা আছে। ওই কোন সে নেতা? তারেক রহমান, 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 তারেক রহমান। আপনারা যারা গাড়ির সামনে আছেন, এই গাড়িটির সামনে যারা আছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সামনে যারা আছেন, এই রাস্তাটি খালি করে দেবেন। পূর্ব ছাত্র দলের সোহাগ, সোহাগ হান্নান, এই গাড়িটা আসার ব্যবস্থা করে দিতে হবে। সোহাগ আমাদের নেতা, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নয়নের মণি জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই ওনার গাড়িটি একটু আসার ব্যবস্থা করে দিবেন। এই সামনে ছাত্র দলের ছাত্র দলের যারা আছে, এই রাস্তাটি একটু খালি করে দিবেন। সোহাগ।
সোহাগ গাড়িটা আসার ব্যবস্থা করে দিবে। পূর্ব ছাত্রদল, দক্ষিণ ছাত্রদল, এই রাস্তাটি খালি করে দিতে হবে। পূর্ব দক্ষিণ ছাত্রদল রাস্তাটি খালি করে দিতে হবে, আপনাদের অনুরোধ জানাচ্ছি, প্লিজ এই রাস্তাটি খালি করে দিবেন। আর একটু সামনে, পিছনে যারা আছেন, সামনের দিকে যারা, সামনে যারা আছেন প্লিজ গাড়িটা আসার রাস্তা করে দিবেন। একটু সামনের দিকে যাবেন, আর একটু সামনে যান। পিছনে যারা নেতা কর্মীরা আছেন, আমাদের চেয়ারম্যান স্যারের গাড়িটি আসার ব্যবস্থা করে দেবেন প্লিজ। আমাদের গাড়িগুলো, প্রটোকলের যে গাড়িগুলো আছে, সবগুলো গাড়ি যেন একসাথে থাকতে পারে। এই সবাই যেন বলেন, নেতা আছে, এই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। এই সামনে একটু খালি করে দেন, সামনে একটু খালি করেন, একটু সরে যান, একটু খালি করে দেন। এই গাড়িটির সামনে যারা আছেন প্রিয় নেতাকর্মীরা, আপনাদের সহযোগিতা চাই। এক একটি ভাই রাস্তাটি খালি করে দিতে হবে। এই গাড়িটি যাও, রাস্তা করে দাও। পিছনে পিছনে যারা আছেন আপনাদেরকে সামনে চলে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। পিছনে যারা আছেন একটু সামনে চলে যাবেন, গাড়িটি আসার রাস্তা করে দিবেন। আপনাদের, আমাদের সকলের নেতা জনাব তারেক রহমান এখনই পার্টি অফিসে উপস্থিত হবেন, ওনার গাড়িটি আসার রাস্তা করে দিবেন। ছাত্র দলের যারা সোহাগ, সোহাগ গাড়িটা আসার ব্যবস্থা করে দাও, দাদা সরিয়ে ফেলো, গাড়িটি সামনে আসার সুযোগ করে দাও। আপনার আপনাদের সহযোগিতা চাচ্ছি প্লিজ। সামনে যারা আছেন, সামনে ছাত্র দলের এবং যুব দলের এই রাস্তাটি একটু সুযোগ করে দেবেন, গাড়িটি সামনের দিকে আসতে দেন প্লিজ। যাও না তোমরা সোহাগ, আন্নান, যুব দলের জুয়েল ভাই, নয়ন, তোমরা সামনে যাও না, গাড়িতে আসার ব্যবস্থা করো। অফিসের গেটের দিকে কেউ ঢুকবেন না, সামনের দিকে যান, গাড়িটি প্লিজ আসার ব্যবস্থা করে দেবেন। নেতৃবৃন্দ, আপনারা স্লোগান দেবেন না, আজান হচ্ছে, স্লোগান দেবেন না।
গাড়িটা ঘুরানো ঘুরাবে, আপনারা এই জায়গাটা খালি করে দেবেন। সামনে যারা আছেন, প্লিজ, সামনে যারা আছেন আপনাদের সহযোগিতা চাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সহযোগিতা চাই, গাড়িটা আসার সুযোগ করে দিবেন। সবাই জায়গা করে দেন, গাড়িটি আবার রাখবে এখানে যেন পার্কিং করতে পারে। এই জায়গাটা ছেড়ে দিতে হবে। এই গেটের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন, যুবদলের নেতৃবৃন্দ, এই গেটে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের রাস্তাটি খালি করে দিতে হবে। এই রাস্তাটি খালি করবেন প্লিজ। আমাদের যারা ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, আপনারা দাঁড়িয়ে না থেকে সামনে গিয়ে একটু গাড়িটা আসার ব্যবস্থা করে দেবেন। অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদের নেতা কর্মীদেরকে গাড়িতে আসার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ, এই এই অফিসে ঢোকার যে রাস্তা দাঁড়িয়ে আছেন যারা, আপনাদেরকে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ, রাস্তাটা খালি করেন সবাই, ডানে চাপেন, ডানে চাপেন সবাই, সবাই ডানে চাপেন, প্লিজ প্লিজ একটু খালি করেন, খালি করেন। আমাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ, গাড়ি থেকে নামার সুযোগ করে দেন। এই সবাই বলেন, নেতা আছে, নেতা আছে। এই জায়গাটা খালি করেন প্লিজ, জায়গাটা খালি করেন।